হ্যালো আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে ভীষণ ইন্টারেস্টিং একটা রেসিপি শেয়ার করতে চলেছি। ইন্টারেস্টিং বলার কারণটা পরে জানতে পারবেন। এই হচ্ছে ভর্তা। তবে ভর্তাটা দেখানোর মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হচ্ছে এটার সাথে এমন একটা ইনগ্রিডিয়েন্টস মেশানো হয়েছে যেটা আপনারা অনেক টাকা দিয়ে বাজার থেকে কেনেন কিংবা কেনার ঝামেলা থাকে, যেটা এখন আপনারা ঘরে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে নেওয়া হয়েছে এক কাপ লবণ। একটা কড়াইয়ের মধ্যে এক কাপ লবণ দিয়ে দেওয়া হয়েছে। একদম পানি যাতে কড়াইয়ের মধ্যে লেগে না থাকে সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এবার লবণটাকে ভালো করে টেলে নিতে হবে। হয়তো একটুখানি বুঝতে পেরেছেন ব্যাপারটা কি। হ্যাঁ, এটা হচ্ছে বিট লবণ বানানোর রেসিপি, যেটা আপনারা সচরাচর বাজার থেকে কিনে খেয়ে থাকেন। তবে একদম ঘরোয়া উপায়ে, একদম কম খরচে হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন এই বিট লবণ। তাই জন্যই রেসিপিটি শেয়ার করা। প্রথমে ভালো করে হচ্ছে লবণটাকে টেলে নিতে হবে, যেখানে এক কাপ পরিমাণ লবণ ইউজ করা হয়েছে। যদি আপনারা বেশি বানাতে চান তাই হচ্ছে বেশি দিতে পারেন। তারপর এক চা চামচ থেকে একটুখানি বেশি হচ্ছে গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়েছে। গোলমরিচটা দিলেও সমস্যা নেই, যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করা হবে তাই গুঁড়ো হয়ে যাবে। এখানে মূলত গোলমরিচটাকে হচ্ছে একটুখানি ভাঙিয়ে নেওয়া হয়েছিল, সেটাই দেওয়া হয়েছে। তারপর আর একটু সময় নিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। একদম এইরকম একটা কালার যখন আসবে, একদম অফ হোয়াইট টাইপ, তখন এটার মধ্যে জিরের গুঁড়ো দেওয়া হবে। এখানে দেওয়া হয়েছে এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালো করে টেলে নিতে হবে। একদম ভালো করে টালতে হবে যাতে করে সবগুলো হচ্ছে ভালো করে মিক্সড হয়ে যায়, মানে ইনগ্রিডিয়েন্টস। আমি টালার কথা বলছি মানে হচ্ছে ভাজার কথা আর কি। ভাজা হচ্ছে অনেকটা সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু ভাজতে হবে, নয়তো কিন্তু লবণটা একদম পুরো কালো হয়ে যাবে, তখন কিন্তু কালারটা একদম ভালো আসবে না। যাই হোক, তিনটা ইনগ্রিডিয়েন্টস মেশানোর পরে এখানে একটুখানি মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। মরিচের গুঁড়োটা হচ্ছে এক চা চামচ, আর টেবিল চামচ যদি দেন তবে হাফ টেবিল চামচ। তারপরে সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে ভালো করে মিশিয়ে কিন্তু একদম হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। বেশ সময় নিয়ে ধৈর্য সহকারে এটাকে ভাজতে হবে যাতে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একদম মুচমুচে টাইপ হয়ে যায়। যদিও গুঁড়ো, তারপরেও একটুখানি ভেজা ভেজা কিংবা ইয়া টাইপ থাকে। আর ভেজে নেওয়ার পরে কিন্তু অনেকটা হচ্ছে দেখতে অ্যাক্টিভ লাগে। তারপরে এটা ভাজার পরে এখানে হচ্ছে একটা বাটিতে নিয়ে এবার এটাকে ব্লেন্ডার করার পালা। এক এক করে কিন্তু পুরোটা হচ্ছে গুঁড়ো, মানে সবগুলো গুঁড়ো ব্লেন্ডারে দিয়ে দেওয়া হচ্ছে ব্লেন্ডারের জারে। এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পালা। বেশ সময় নিয়ে এটা ব্লেন্ড করার পরে দেখবেন একদম পাউডার হয়ে গেছে। যেহেতু লবণটা হালকা দানাদার থাকে, অন্যান্য ইনগ্রিডিয়েন্টসও দানাদার হওয়ার সম্ভাবনা থাকে, তাই কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া। এই তো ব্লেন্ড করে নেওয়ার পরে কিন্তু আমাদের বিট লবণ রেডি। এবার হচ্ছে এক্সপেরিমেন্ট করার পালা।
এখানে হচ্ছে আজকে কলা ভর্তা বানানো হয়েছিল, কাঁচা কলা ভর্তা। যারা খেতে পছন্দ করেন তারা বুঝবেন যে এটা কতটা মজা। তেঁতুলটা বেশ খানিক সময় ভিজিয়ে রেখে এটার মধ্যে হচ্ছে কাঁচা কলাটা একদম কুচি করে কেটে দিয়ে তার মধ্যে হচ্ছে বিট লবণটা দেওয়া হচ্ছে। যেহেতু বিট লবণের মধ্যে মরিচের গুঁড়োটো আছে, তাই এক্সট্রা করে যারা ঝাল খেতে পারে না তারা তাদের ঝাল দিতে হবে না। তারপরে বিট লবণটা দেওয়ার পরে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর যেহেতু আমরা ঝাল খেতে পছন্দ করি তাই একটুখানি এক্সট্রা ঝাল দেওয়া হয়েছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমাদের ভর্তা রেডি। অ্যান্ড এই বিট লবণটা কিন্তু একদম বাজারের মতো হয়েছে, একদম মজা হয়েছে। মানে আপনারা যারা ট্রাই করেছেন বা ট্রাই করবেন তারা বুঝবেন যে ঠিক কতটা মজা হয়েছে। যাই হোক, আজকের রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।